Hey guys, my new blog. সকালবেলা ব্রাশ করতে করতে দেখলাম বাড়িতে কাজ করতে এসছে সবাই। তো আজকে বাড়িতে সব কাজ হচ্ছে, তোমরা দেখছো। এদিকে মা বাবা সকালে চা বিস্কুট খাচ্ছে, এটা বাবা মা সব আছে। আর এদিকে কালকে কাজ হয়েছে। আর এদিকে এখন কাজের জন্য রাজমিস্ত্রি এসছে সব কাজ করতে, দেখতেই পাচ্ছ। এদিকে সব কাজ হয়েছে কালকে। ফটাফট ছাদে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, আমাদের ছাদের থেকে পরে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে আশেপাশে। এটা হচ্ছে ছাদের সিঁড়ি, এদিকে সব বাড়ি আছে আশেপাশে, এদিকে একটা পুকুর আছে। তারপরে আশেপাশে এই যে দেখতেই পাচ্ছ এদিকটা বাগান কালকে সাফ করেছে। তো এখান থেকে দেখাচ্ছি তোমাদেরকে ওরা কি কাজ করছে। এই যে দেখাচ্ছি তোমাদেরকে উপরটা সিঁড়ির ঘরের। এই যে এইগুলো কাজ হয়েছে কালকে। আবার বাড়ির সাইডে এসে এদিকে একটা কাকার বাড়ি, এদিকে ভাই। তারপরে আবার কথা হচ্ছে ফ্রেশ হওয়ার পর।